চলো পড়তে শিখি।
চার বন্ধু ও এক বাঘ।
চার ছেলেকে নিয়ে এক ব্রাহ্মণ এক গ্রামে বাস করত। বড় তিন ব্রাহ্মণ পুত্র উচ্চ শাস্ত্র জ্ঞান অর্জন করেছিল, কিন্তু তাদের বুদ্ধি কম ছিল। চতুর্থ ব্রাহ্মণ পুত্রের শাস্ত্র জ্ঞান ছিল না, কিন্তু সে বুদ্ধিমান ছিল। একদিন চার ভাই ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছিল। আমরা অনেক জ্ঞান অর্জন করেছি, তা আমাদের কাজে লাগাতে হবে। দ্বিতীয় ভাই বলল, আমাদের রাজ্যের রাজা পণ্ডিতদের অনেক সম্মান করেন। তৃতীয় ভাই বলল, আমরা রাজদরবারে গিয়ে আমাদের জ্ঞান দিয়ে তাকে মুগ্ধ করি। দ্বিতীয় ভাই বলল, তিনি অবশ্যই আমাদের পুরস্কার হিসেবে প্রচুর সম্পদ দেবেন। সবাই এটা যুক্তিসঙ্গত মনে করে পরের দিন রাজার সাথে দেখা করতে বেরিয়ে পড়ল। অর্ধেক পথ পার হওয়ার আগেই বড় ভাই একটু ভেবে বলল, আমাদের তিনজনের জ্ঞান আছে, রাজার কাছে থেকে টাকা আয় করার যোগ্য। কিন্তু ছোট ভাই বুদ্ধিমান, কিন্তু তার জ্ঞান নেই। শুধু বুদ্ধিমত্তার ভিত্তিতে রাজার কাছে থেকে টাকা আয় করা সম্ভব নয়। আমরা আমাদের অংশ থেকে তাকে কিছুই দেব না, তার জন্য ভালো হবে সে যদি বাড়ি ফিরে যায়। দ্বিতীয় ভাইও বড় ভাইকে সমর্থন করেছিল, কিন্তু তৃতীয় ভাই বলল, সে আমাদের ভাই, আমরা সবাই একসাথে বড় হয়েছি, তাই তার সাথে এমন আচরণ করা অন্যায্য হবে। তাকে আমাদের সাথে যেতে দেওয়া উচিত। আমি আমার কিছু টাকা তাকে দেব। অবশেষে সবাই একমত হয়ে সামনের দিকে যাত্রা শুরু করল। রাজপ্রাসাদ যাওয়ার পথে একটি ঘন জঙ্গল ছিল। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় তারা বাঘের হাড়ের স্তূপ দেখতে পেল। তা দেখে বড় ভাই বললেন, ভাইয়েরা, আজ আমাদের জ্ঞান পরীক্ষা করার সময়। দেখো এটাকে, আমাদের জ্ঞান ব্যবহার করে একে আবার জীবিত করা উচিত। বড় ভাই বাঘের হাড় জোড়া করে তার কঙ্কাল তৈরি করল। দ্বিতীয় ভাই তার ক্ষমতা দিয়ে কঙ্কালের উপর মাংস লাগিয়ে রক্ত প্রবাহিত করল। তৃতীয় ভাই তার জ্ঞান দিয়ে বাঘকে জীবন দিতে এগিয়ে গেল, কিন্তু চতুর্থ ভাই তাকে থামিয়ে দিল এবং বলল, ভাই, দয়া করে এমন কাজ করো না।
এই বাঘ জীবিত হলে তাহলে আমাদের সকলের জীবন কেড়ে নেবে। এই কথা শুনে তৃতীয় ভাই রেগে গেল। তারপর বলল, আমি তোমাকে আমার সাথে যেতে সাহায্য করে ভুল করেছি। তুমি চাও আমি আমার জ্ঞান নষ্ট করি, কিন্তু এটা মোটেও করব না। আমি অবশ্যই এই বাঘটিকে জীবিত করে তুলব। চতুর্থ ভাই বলল, দুঃখিত ভাই, আমি মোটেও এটা বলতে চাইনি। তুমি যা ঠিক মনে করো তাই করো, আমাকে শুধু একটা গাছে উঠতে দাও। এই বলে সে একটি লম্বা গাছে উঠে গেল। তৃতীয় ভাই তার জ্ঞান দিয়ে বাঘটিকে জীবিত করে তুলল। বাঘটি জীবিত হওয়ার সাথে সাথেই তিন ভাইকে আক্রমণ করে তাদের হত্যা করে। চতুর্থ ভাই তার বুদ্ধি ব্যবহার করেছিল, গাছে বসে এই সব দেখছিল। বাঘটি চলে যাওয়ার পর সে গাছ থেকে নেমে গ্রামে ফিরে আসে।